মসজিদ কার ঘর? কার ঘর? এই মসজিদের মধ্যে ফাহেশা কথা বলা যায়? এই মসজিদের মধ্যে ফাহেশা কথা বলা এটা বেয়াদবি, এটা আদবের বরখেলাফ, এটা আদবের বরখেলাফ। একটা মানুষ যখন মসজিদে আইসা কথা বলে, আল্লাহ বলে আমার বান্দা কথা বলে, একটা হাদিস আছে, তর্জমা করতেছি, একবার দুইবার, তারপরও যদি কথা বলে, আল্লাহ বলে ইয়া আদুল্লাহ, এ আল্লাহর শত্রু, কথা বন্ধ কর। নাউযুবিল্লাহ ধরে বলে। মসজিদে আসলাম, কথা বললাম, আল্লাহ বান্দা বলে ডাক দেয়, আল্লাহ বান্দা বলে ডাক দেয়। তারপরে যখন বান্দা কথা বন্ধ করে না, দুনিয়াবি কথা, দিনই কথা না, তখন আল্লাহ বলে আমার শত্রুর কথা বন্ধ। মসজিদের আদব আছে, যত জায়গা আছে মসজিদ উত্তম জায়গা, ঠিক কিনা বলে? ওই মসজিদে মারামারি চলে না, চলে? ওই মসজিদে দলাদলি চলে না, চলে? বাংলাদেশের জাতীয় মসজিদ, বাংলাদেশের জাতীয় মসজিদে এমন একটা মেম্বার নিয়ে দুই দলে মারামারি লাগছে না? দুই দলে মারামারি লাগছে একটা মেম্বারের জন্য। এই মেম্বারটা দখল করতে চায় উভয় পক্ষে। সরকার পতনের পর শুধু নেতা আর নেত্রী বাগে নাই, আলেমও বাগছে, আলেমও বাগছে। আলেম দুই প্রকার, একটা হচ্ছে দরকারি সরকারি, দরকারি সরকারি। ভারতবর্ষের এক সম্রাট শাহজাহানের ইচ্ছা জাগছে সে রেশমি কাপড় পরবে, রেশমি কাপড়। সরকারি আলেম ফতোয়া দিছে বাদশার জন্য রেশমি কাপড় পরা জায়েজ আছে। সরকারি আলেম, দরকারি আলেম না। দরকারি আলেম দিল্লির মসজিদের খতিব এই ফতোয়া জানতে চায় যে না, সব আলেম দিয়া সব ফতোয়া হয় না, দিল্লির মসজিদের খতিবের ফতোয়া লাগবে, আমার জন্য এই কাপড় পরা জায়েজ কিনা। দিল্লির শাহী মসজিদের খতিব জবাব দিছে, এই ফতোয়া দিব জুমার দিন, বাদশার জন্য রেশমি কাপড় পরা বৈধ আছে কিনা এই ফতোয়া আমি দিব জুমার দিন সকলের সামনে।
ভারতবর্ষের মানুষ তাকায় আছে, জুমা কখন আসবে আর কোন দিন ফতুয়া দিবে, বাদশার বিপক্ষে কি আর ফতুয়া দিবে। মনে রাখবেন, যারা দরকারি আলেম, কোরআনের মধ্যে যা আছে, সুন্নাহর মধ্যে যা আছে, এর বাহিরে তারা কথা বলার অধিকার রাখে না। আর যারা সরকারি আলেম, তারা জুমায় জুমায় দোয়া না করলে চলে না, জুমায় জুমায় দোয়া না করলে চলে না। দরকারি আলেম কোরআন হাদিসের বাইরে চলতে পারে না, চলেও না। ফতুয়ার সময় চলে আসছে, জুমার দিন ফতুয়া দিতেছে। যে চাইছে বাদশার জন্য রেশমি কাপড় পরা জায়েজ কিনা, সে কাফের। যে সমস্ত আলেমেরা ফতুয়া দিয়েছে বাদশার জন্য একবার পরা জায়েজ, সে সমস্ত আলেমরা কাফের। যে ফতুয়া চাইছে সে কাফের, যারা ফতুয়া দিয়ে দিছে তারা পর্যন্ত কাফের। এটা হচ্ছে দরকারি আলেমের কথা, কুরআন সুন্নাহর কথা, হাদিসের মধ্যে যা আছে দরকারি আলেম ওইটাই প্রচার করছে। এই ফতোয়া দেওয়ার পরে আমার কি ফাঁসিতে ঝুলতে হবে, আমার কি কারাগারে যেতে হবে, আমাকে কি অবস্থা ভাবছে? ভাবছে একবার? দরকারি আলেম জান্নাতি মানুষ, জান্নাতি মেহমান। আর যারা সরকারি আলেম তারা মুনাফিক মার্কা আলেম। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। জাতীয় মসজিদের খতিব সরকার পতনের পর ভাগছে, গত জুমায় আসছে, জোরপূর্বক মিম্বর দখল করে। মনে রাখবেন, মুসল্লিরা যদি ইমামকে না চায়, ওই ইমাম যদি নামাজ পড়ায়, যারা না চায় তারা ওই ইমামের পিছনে নামাজ পড়লেও নামাজ আদায় হবে না। মুসল্লিরা যদি ইমামকে না চায়, আর ওই মুসল্লি যদি এই ইমামের পিছনে নামাজ পড়ে, নামাজ আদায় করে, ওই মুসল্লিদের নামাজ আদায় হবে। গত জুমায় দুঃখজনক একটা ঘটনা ঘটছে, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে মারামারি হয়েছে, তাও মুসলিম আর অমুসলিমদের জন্য না, অমুসলিম না, যে আমরা বাইতুল্লাহ রক্ষার জন্য, বাইতুল মোকাররম রক্ষা করার জন্য আমরা রক্তাক্ত হব, কোনো আপত্তি নাই, এমন না বিষয়টা। মুসলিম আর অমুসলিম না, কিন্তু মুসলমান মুসলমান মারামারি করছে। এটা দুঃখজনক, নিন্দনীয়। আল্লাহ তাআলা মুসলিম মিল্লাতকে মুস্তাকিমের পথে চলার তৌফিক দান করুন। সকলে একবার বলেন আল্লাহুম্মা আমিন। আমরা সকলে খাস করে আমরা সবাই সবার জন্য দোয়া করব।